বিজেপির থেকে তৃণমূল অনেক বেশি আসনে এগিয়ে থাকলেও উত্তরবঙ্গে ফের উঠল বিজেপি ঝড়, আর তাতেই কিছুটা অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যখন অনেক জায়গায় তৃণমূল ভালো ফল করেছে, তখনই উত্তরবঙ্গে নিজেদের প্রভাব বিস্তার করতে পারল না তৃণমূল। দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে 1,05,601 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। জলপাইগুড়িতে বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত রায় 72,288 ভোটে এগিয়ে রয়েছেন। উত্তরের আরও এক লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার থেকে 31,089 ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। তবে কোচবিহার কেন্দ্র থেকে 10,401 ভোটে পিছিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। সেখানে এগিয়ে রয়েছেন তৃণমূলের জগদীশচন্দ্র বসুনিয়া। অন্যদিকে শুভেন্দু গড়ও বিজেপি ভালো ফল করেছে, অর্থাৎ নিজের গড় প্রায় আগলে রাখতে সক্ষম হচ্ছেন শুভেন্দুবাবু। বাংলা জুড়ে যখন তৃণমূলের ঝড়, তার মধ্যেই কিছুটা হলেও জয়ের স্বস্তি পেলেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ প্রেস্টিজ ফাইট তমলুকে এখনও পর্যন্ত প্রায় 16,000 ভোটে এগিয়ে রয়েছেন Abhijit Ganguly স্যার। কাঁথিতে সামান্য ভোটে হলেও এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী তথা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী মহাশয়। দেখার বিষয় এই যে পরবর্তীতে এই ট্রেন্ড আর কোনো পরিবর্তন হয় কিনা। অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রে জগন্নাথ সরকার এগিয়ে রয়েছেন 76,000 ভোটে। অন্যদিকে শান্তনু ঠাকুরও লিড নিয়েছেন প্রায় 55,000-এর ওপরে। সুতরাং খারাপের মধ্যেও কিছুটা ভালো ফল করেছে বিজেপি, সেটা বলা বাহুল্য। বলতে গেলে মেনলি উত্তরবঙ্গ এবং শুভেন্দুর গড়ে ভালো ফল করেছে।